আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আপনাদের জন্য বলছি যে এখানে ন্যাচারাল মেডিসিন গ্যাস্ট্রিক এবং পাইলস নির্মূল পাউডারটি আমি যে ভাইকে দিয়েছিলাম ওনার মার জন্য, তা মার কি অবস্থা এখন ভাইয়া বলেন তো?
আমি শেখ জসিমউদ্দিন, শাখা ব্যবস্থাপক, হেল্প ঋণ কর্মসূচি চুলকাঠি শাখা। এই ওষুধটা আমি আমার আম্মার জন্য প্রয়োগ করছিলাম। ইনশাল্লাহ আমার আম্মা অনেকটা এখন এই কোষ্ঠকাঠিন্য যে সমস্যাগুলো এটা থেকে মুক্তি ইনশাল্লাহ।
গ্যাস্ট্রিক এবং কোষ্ঠকাঠিন্যের উপরে আপনি নিয়েছিলেন।
হ্যাঁ,
যাক, মূলত এটা বেশ কয়েকটা রোগের উপরে কাজ করবে, যার যে সমস্যা থাক না কেন সেটার উপরেই কাজ করবে। যাক আলহামদুলিল্লাহ, এখন আপনার আম্মার সমস্যা মোটামুটি অনেকটাই সমাধান।
অনেকটাই
তা আজকে আপনি কি আরেকটা ফাইল নেবেন?
জি ইনশাল্লাহ একটা।
যাক আলহামদুলিল্লাহ। ধন্যবাদ আপনাদের। আসলে আমাদের এই মেডিসিন, ন্যাচারাল মেডিসিনটি গ্যাস্ট্রিক এবং পাইলস নির্মূল পাউডারটি অনেক কার্যকরী। যে আলহামদুলিল্লাহ যাদেরকেই দিচ্ছি ওনারা সকলেই অনেক ভালো বলছে এবং আপনারাও নেবেন আমাদের এই ন্যাচারাল মেডিসিন গ্যাস্ট্রিক এবং পাইলস নির্মূল পাউডারটি। আপনাদের ধন্যবাদ। ন্যাচারাল মেডিসিন গ্যাস্ট্রিক এবং পাইলস নির্মূল এই পাউডারটি আপনারাও সেবন করুন এবং অর্ডার করুন। ওখানে আমাদের নাম্বার আছে, দেন নাম্বারে কল করে আপনারা কনফার্ম করবেন অর্ডার। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।